আকাশ হয় আমরা রাস্তা হারিয়ে ফেলেছি মেঘলা আমরা গভীর জঙ্গলে ঢুকে গেছি রে খতম

থালাটা ডিম দিলেই ডবল তারপর এই থালাতে কি কিছু ডিম তুলে নিয়ে ওই থালাতে দিলে আবার ডবল আবার ডবল হ্যাঁ এই থালাতে সমান সমান ডিম রেখে বাঁতি ডিম তুলে নিয়ে ওই থালাতে দিলেই ডবল এবার বলো তোমাকে কটা ডিম দেবো আর সব কটা থালাতে কটা করে ডিম রাখবে এক দুই তিন আমাকে সাতটা ডিম দাও সাতটা ডিম আঁকড়ে কিড়ে হাসাহাসি ডিম করে হাসি জালা ডিম পাবে এই নাও সাতটা ডিম সাতটা ডিম এই থালাতে দাও সবগুলো দিয়ে দেব সবগুলো দাও কি করিস ডিম চোদ্দটা হয়ে গেলো এবার এখান থেকে কটা তুলো ওই থালাতে দেবে এখান থেকে আমি ছটা ডিম তুলে নেবো হঠাৎ তুলে নিলে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সবগুলো থালাতে কিন্তু আটটা করে দিতে হবে এবার এই থালাতে দিলাম ছটা ডিম ছটা ডিম বারোটা হয়ে গেলো এবার এখান থেকে আমি চারটে ডিম তুলে নেব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ঠিক আছে দুটোতেই আটটা করে হয়েছে এবার শেষ থালাতে আমি চারটে ডিম দিয়ে দেব। চারটে ডিম আটটা হয়ে গেল সবগুলোতে আটটা করে হয়েছে সব সাবজ বেবি তুমি জিতে গেছো আমার শুনে যাও ব্রহ্মত্ত্বী প্রকট হবে আমার বাঁচিয়ে দাও প্লিজ